হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা সুন্দরবন ভ্রমণের জন্য বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি অলরেডি। তো আমরা অলরেডি নদীতে আছি, বোটে করে যাচ্ছি, এটা তোমরা খুবই ভালোভাবে দেখতে পাচ্ছ। আশা করছি সবাই ভিডিওটা পুরো ক্লিয়ার হবে এবং সুন্দরবনের পুরো ভিউটা তোমাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওয়। তো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে তোমরা পুরো ভিডিওটা দেখো। সুন্দরবনের ট্যুরটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। তো তোমরা যারা সুন্দরবনে আসতে আসতে চাও বা আসার ইচ্ছা অনেকদিন থেকে, তো আসতে পারো অবশ্যই। এখন কিন্তু শীতের সময়, তো অবশ্যই তোমরা সেফটি নিয়ে আসবে। তো দেখো এটা কিন্তু এখানে কিন্তু এখানে এখান দিয়ে যেতে হয়, এটা কিন্তু বোটে করে আমরা এখানে নামবো, ঠিক আছে। তো এটাকে বলে ঝিঙিখালি, ঝিঙিখালি ঘাট। যো তোমাদের দেখাবো সেটা ওখানে গিয়ে নেমে কি দেখো তোমরা এখানে কিন্তু লেখা আছে ঝিঙিখালি ঘাট, Basirhat range, Sundarban tiger reserve, ঠিক আছে। তো চলো আমরা যাচ্ছি বন্ধুরা মিলে সবাই, তো তোমাদের পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। এটা কিন্তু সুন্দরবনের প্রথম ভিউ। এখানে কিন্তু ফরেস্ট গার্ড থাকে, এখানে কিন্তু সব কিছু চেক আপ হয়। এখান থেকে তোমাদেরকে সুন্দরবনের ভিতরে নিয়ে যায়। তো এখান থেকে তোমাদের সাথে গার্ড নিয়ে যেতে হবে, যদি ভিতরে ঢুকতে চাও অবশ্য গার্ড নিয়ে যেতে হবে। গার্ডের একটা কিছু ফিজ আছে, সেটা আমরা দেখবো কত কী ফিজ আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো সুন্দরবনের যে ভিউটা, এটা কিন্তু প্রথম সুন্দরবনে ঢোকার আগে, ঠিক আছে। এটাও সুন্দরবন, এটা কিন্তু সুন্দরবনে ঢোকার আগে এখানে কিন্তু ফরেস্ট অফিস আছে, ঠিক আছে। তো আমরা বন্ধুরা মিলে সব যাচ্ছি, তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো, ঠিক আছে। তো চলো, সুন্দরবনের ভিউটা খুবই সুন্দর লাগছে। আমি এই প্রথমবার আসলাম, তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কিভাবে যাচ্ছি আমরা। তো চাইলে তোমরাও এখানে আসতে পারো। এখানে আসতে গেলে কিন্তু এটা বাংলাদেশ সাইড অবশ্য, তো তোমরা অবশ্য আসতে গেলে এখান থেকে কলকাতা থেকে এটা দেখতে পাচ্ছ কুমিরের বাচ্চা। আমরা কিন্তু কুমিরের বাচ্চা এই প্রথম দেখলাম। বড় কুমির আছে, জলে আছে সেটা জানি না, এটা কিন্তু কুমিরের বাচ্চা, ঠিক আছে। তো উপরে উঠে এসছে, উপরে উঠে কিন্তু হাঁটছে। তো তোমরা যারা আসবে, যারা আসার ইচ্ছা আছে, তারা কিন্তু শিয়ালদা টু হাসনাবাদ এসে ট্রেনে করে নামবে। দেখো এটা কুমিরের বাচ্চা। শিয়ালদা থেকে তোমরা হাসনাবাদ স্টেশনে নামবে, ওখান থেকে তোমরা কিন্তু সুন্দরবন বললে তোমাদের বাস বলো কিংবা ট্যাক্সি বলো, অটো বলো, যা ওখানে সব কিছু আছে হাসনাবাদ এখানে। তো এখানে তোমরা আসতে পারো, নাহলে ক্যানিং সাইডে যেতে পারো। তো দেখো এটা কুমিরের বাচ্চা ছোট, আমরা কিন্তু প্রথমেই দেখছি এই লাইফে প্রথম, সামনাসামনি এরকম কোনোদিন দেখিনি। তো তোমাদেরকে আরও কিছু ভিউ দেখাবো, চলো। এটা কিন্তু ফরেস্ট অফিসের ভিতরে, আমরা কিন্তু জঙ্গলের ভিতরে যাওয়ার জন্য এখানে যাব কথা বলতে ফরেস্ট অফিসে যে অফিসার আছে কিংবা যে গার্ডরা আছে তাদেরকে। তো এখানে কিন্তু মাঝে মধ্যে টাইগার চলে আসে, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা পুরো ওয়ার্ল্ডে প্রসিদ্ধ প্রসিদ্ধ হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার নামে তোমরা সবাই জানো। তো দেখো এখানে কিন্তু চলে আসে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বাঙালিদের একটা যে বাঙালি ভাষায় বলে থাকি আমরা সাধারণত কচ্ছপ বলে থাকি, এটা কিন্তু কচ্ছপ। তো এটা কিন্তু অনেক বড় এবং অনেক পুরনো এবং এটা কিন্তু বয়সও অনেকটা হয়ে এসছে। তো তোমরা জানো সব থেকে প্রাণীদের ভিতরে সব থেকে বেশি দিন বেঁচে থাকে কচ্ছপ। তো এর থেকে কিন্তু বড় বড় আরও আছে, এর থেকে বড় সাইজের, সেগুলো কিন্তু জলে আছে। এটা কিন্তু উপরে উঠেছিল তাই তোমাদেরকে দেখাতে পারলাম। তো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, যে বাঁদর আছে এখানে প্রচণ্ড পরিমাণে। এখান থেকে কিন্তু আমাদের কাছ থেকে খাবার কিংবা ব্যাগ ট্যাগগুলো এসবগুলো কেড়ে নেয় সাধারণত যারা টুরিস্টরা আসে তাদের কাছ থেকে। তো এটা কিন্তু কচ্ছপ। তো চলো আরও কিছু দেখবো। এবার কিন্তু আমরা উঠবো একটা উঁচু জায়গায়, ঠিক আছে? তো উঁচু জায়গায় আমরা কিন্তু উঠছি, এটা টাওয়ার টাইপের একটা। তো এখানে উঠে তোমাদের পুরো সুন্দরবনের ভিউটা এত সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাবো। তো আমরা বন্ধুরা সবাই উঠে গেছে, আমি উঠছি তোমাদেরকে দেখানোর জন্য। তো সুন্দরবনের ভিউটা এখান থেকে পুরোটা কিছুটা কভার করা যায়, পুরোটা না হলেও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দরবনের যে ভিউটা এখানে উপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো অনেক দূর পর্যন্ত তোমরা দেখতেই পাচ্ছ, অনেক দূর পর্যন্ত দেখো কতটুকু, যা যতটুকু ক্যামেরায় ধরা পড়ছে সবটাই কিন্তু সুন্দরবন, ঠিক আছে? তো আরও কিন্তু এখানে বনটা কিন্তু অনেক বড়, তোমরা জানো, সেটা সেটা তোমরা গুগলে সার্চ করলেই দেখতে পাবে কতটা বড়। তো এখান থেকে কিন্তু বনটা কিছুটা দূরত্ব দেখা যায়, কিন্তু ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই প্রথমবার নিজে চোখে দেখছি, এর আগে কিন্তু এরকমভাবে দেখিনি। তো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আমি কিন্তু মুগ্ধ হয়ে আছি। তো তোমরা অবশ্যই অবশ্যই এটা দেখতে আসবে। তো এখান থেকে কিন্তু আমাদের ভিতরটায় ঢুকতে দিচ্ছে না, এখান থেকে ভিতরে ঢোকার পারমিশন নেই। তো আমরা চেষ্টা করব অন্য সাইড দিয়ে ঢোকার কোনো পারমিশন পাওয়া যায় কি না, ঠিক আছে? তো নেক্সট ভিডিওয় তোমাদেরকে কিন্তু আরও পুরো ডিটেলস দেখাবো সুন্দরবনের ভিতরটা আমরা গিয়ে, ঠিক আছে? তো ভিডিও অবশ্যই অবশ্যই দেখতে থাকবে তোমরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার কারণ পুরো সম্পূর্ণ ভিডিওটা আমরা যেসব ভিডিও চ্যানেলে আপলোড করব তোমরা কিন্তু সবই পেয়ে যাবে পুরো প্রত্যেক দিন। আমরা কিন্তু আজকে এখান থেকে যেতে পারছি না, তার কারণ এখান থেকে পারমিশন নেই। তো কালকে আমরা অবশ্যই যাব। তো নেক্সট পার্টে তোমাদের সুন্দরবনের ভিতরটা দেখ।